আচ্ছা, অনেকেই যুক্ত হয়েছেন, অনেক বন্ধুরা এসেছেন। যে বিষয়টি মূলত বলার জন্য লাইভে যুক্ত হওয়া সেটি হচ্ছে, আপনারা জানেন যে বাংলাদেশ আমজনগণ পার্টি সহ আরও দুটি রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছে। যারা নিবন্ধন পেয়েছে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যারা পাননি তারা যেন দ্রুত পেয়ে যান সেজন্য তারা তাদের জায়গা থেকে ক্রাইটেরিয়া পূরণ করুক এবং নির্বাচন কমিশনার আরেকটু সহনশীলতার পরিচয় দিয়ে নির্বাচনের আগে যেন তাদেরকে নিবন্ধন প্রদান করেন সেই আবেদন জানাচ্ছি। এখন বিষয়টা হচ্ছে, আমার পার্টি কেন নিবন্ধন পেয়েছে বিষয়টি নিয়ে অনেকে দেখি নানা ধরনের কন্ট্রোভার্সি, অনেকের ইচিং হচ্ছে, যেটি আর কি দেখলাম। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের সাথে সংযুক্ত ছিলাম। গণ অধিকার পরিষদের সাথে আমার রাজনৈতিক দলের আতুর ঘর যেটাকে বলা হয়। 13ই এপ্রিল আমি সেখান থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করি এবং 17ই এপ্রিল বাংলাদেশ আমজনগণ পার্টির আত্মপ্রকাশ হয় এবং আমি সে পার্টির সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করি। এখন এই গণ অধিকার ভেঙে মিনিমাম 10 থেকে 15টি দল হয়েছে। তো সেখানে যিনি বর্তমানে যারা দায়িত্বশীল পর্যায়ে আছে, সেখানে ভিপি নূর একজন এমন একটি নেতা যার এই গণঅভ্যুত্থানের মহানায়ক বলে আমরা মানি এবং তার সেই দৃশ্যমান অবশ্যই সেই অবদান রয়েছে বলে আমরা বিশ্বাস করি। এবং তার পাশাপাশি তার পার্টিতে সিনিয়র কিছু নেতৃবৃন্দ রয়েছে, তাদের অনেক শিশু সুলভ আচার আচরণ কথাবার্তা দেখে মাঝে মধ্যে হাসি পায় যে এরা আমাদের সহযোদ্ধা ছিল। শুধু আজকে লাইভটি আমি করতেছি, তাদের এই মুহূর্তে আমি নামটি উচ্চারণ করছি না তাদের সম্মানার্থে। আশা করি আমার এই লাইভ দেখার পরে তারা সতর্ক হয়ে যাবেন। আমি একই হাঁড়ির ভাত খেয়ে কিন্তু আমরা বড় হয়েছি, অতএব আপনারা একটুকু জেনে রাখবেন যে আমি যদি মুখ খুলি তাহলে কিন্তু ভিপি নূর যেদিন রাতে অ্যারেস্ট হয়েছে তার পরবর্তীতে একটা ছবিও কিন্তু যারা এখন বড় বড় কথা বলতেছে তারা কিন্তু দেখাইতে পারবে না। এবং যারা এই গণঅভ্যুত্থানের আগে 10,000 20,000 টাকা আমাদের কাছ থেকে বিকাশে ধার নিয়ে বাবা মায়ের চিকিৎসা করতো, সন্তানের চিকিৎসা করতো, বাসা ভাড়া দিত, তারা 28 লাখ টাকা দিয়ে গাড়ি কিনছে, 7 লাখ টাকা দিয়েছে গণ অধিকার পরিষদের কার্যনির্বাহী সদস্যকে, সুদে টাকা লাগিয়েছে। এই সুদখোরদের বিরুদ্ধে যদি বলা শুরু করি সব প্রমাণ আছে কিন্তু।
বাংলাদেশ আমজনগণ পার্টির সাথে ডেস্টিনির কোনো সম্পর্ক নেই। বাংলাদেশ আমজনগণ পার্টির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন, সে একজন নাগরিক এই দেশের, তার অধিকার আছে এই দেশে রাজনীতি করার। আমি এই পার্টির সদস্য সচিব, অতএব তার ব্যক্তিগত কর্মের দায় দল নিবে না। ধরুন অ্যাজ এক্সাম্পল, আমি ফাতিমা তাসনিম ব্যাংক থেকে একটা লোন নিয়েছি, সেখানে আমি ঋণ খেলাপি করেছি, সেই দায় বাংলাদেশ আমজনগণ পার্টি নিবে না। এই পার্টির চেয়ারে আমি সদস্য সচিবের দায়িত্ব পালন করছি। দুদিন পর এই পদ, এই চেয়ার শূন্য হলে আর একজন বসবে। তার মানে দলের কিছু আসে যায় না, ব্যক্তির দায় কখনোই দল নেয় না। সেক্ষেত্রে ফ্যাসিস্ট হাসিনার যে বয়ান, তথাকথিত বর্তমানে উদীয়মান কিছু রাজনৈতিক যে তরুণ তুর্কি বলে যাদেরকে আপনারা আখ্যায়িত করেন, তাদের আচার আচরণ ফ্যাসিস্ট হাসিনার মতোই। হাসিনার যে বয়ান, আমার আহ্বায়ক কোন সময় তিনি জেল খেটেছেন? ফ্যাসিস্টের সময়। হাসিনা যে তকমাগুলো দিয়েছেন, সেই তকমাগুলো তারা এখন দিয়ে যাচ্ছেন। অথচ এই ব্যক্তিটি একজন আপোষহীন ব্যক্তি, তার বিরুদ্ধে আজ পর্যন্ত 12 বছরে কেউ একটি মামলা করেনি। তিনি যে এখন বের হয়েছেন, তিনি চাইলে আয়েশি জীবনযাপন করতে পারতেন দেশের বাহিরে তার বউ বাচ্চা নিয়ে, তিনি সেটি করেননি। এই ওনার কমিটমেন্ট রক্ষা করার জন্য, 40 লক্ষ ডিস্ট্রিবিউটরের কমিটমেন্ট রক্ষা করার জন্য, স্বপ্ন পূরণ করার জন্য উনি ধুকে ধুকে এই ফ্যাসিস্ট হাসিনার জেলে পচে উনি শেষ হয়ে গেছেন, ওনার পরিবারটা ধ্বংস হয়ে গেছে, ওনার বাচ্চারা বাবা মার আদর ভালোবাসা ছাড়া বড় হয়েছে। অতএব সেক্ষেত্রে আপনারা আবার সেই একই কথা বলতেছেন। তাহলে হাসিনা যে এই যে বিভিন্ন মানুষকে ফাঁসি দিয়েছেন, আয়নাঘর বানিয়েছেন, সেখানে যাদেরকে রেখেছেন, এই যে মোসাদ নূর নামে যে আখ্যা দিয়েছেন, বিভিন্ন মানুষকে যে বিভিন্ন এজেন্ট বানিয়ে দিয়েছেন, তাহলে এগুলো সব মিথ্যা, শুধু আমার আহ্বায়ক এটা সত্য। মানে বিষয়টা অনেক হাস্যকর হয়ে গেল না? আপনারা প্রমাণ ছাড়া কিভাবে কথা বলেন? কিন্তু আপনাদের বিষয়টা আমার কাছে অনেক প্রমাণ আছে। গণ অধিকার পরিষদের আমি একজন সংগঠক, আমার নিজ হাতে তৈরি, আমি সেখান থেকে প্রশিক্ষণ নিয়েছি। সেখানকার গণ অধিকার পরিষদে যে ট্রেজারি চালান আমার পকেটের পয়সায় হয়েছে, আমি দিয়েছি। আমি সেই নিবন্ধন কমিটিতে ছিলাম, এরশাদ সিদ্দিকী ছিল সমন্বয়ক, আমি ছিলাম সহ সমন্বয়ক। আমি সেখান থেকে ট্রেনিং নিয়ে শিখেছি যে কিভাবে একটা দল পার্টি নিবন্ধন করতে হয়। আমার মুখ্য সংগঠক সোহেল রানা সম্পদ, সে সহ আমরা একটা টিম কাজ করেছি। আমি 103টা উপজেলার কমিটি জমা দিয়েছি।
আমি 23টি জেলা কমিটি জমা দিয়েছি, আমি 46টি এবং 26টি করে সদস্যের আমি কমিটি জমা দিয়েছি, অফিসে ডিট জমা দিয়েছি, আমার সকল ডকুমেন্টস আছে। আমি দুইটা ট্রাক ভাড়া করে আমি নিয়ে গেছি, 50,000 প্লাস ডকুমেন্টস আমি জমা দিয়েছি। প্রাথমিক পর্যায়ে টিকেছি, তারপরে আবার তিনি তদন্ত দিয়েছে, সেখানে টিকেছি, অধিকতর তদন্তে টিকেছি, কমিশনার পর্যায়ে তদন্তে টিকেছি। এখানে কোথায় আপনারা দেখেছেন দালালি? আমরা ঐক্যমত কমিশনের পিছনে দৌড়াইছিলাম, আমরা বিভিন্ন দাওয়াতে দৌড়াইছিলাম, আমরা কাজ করছি। আমি ফাতেমা তাসনিম, আমি দাঁড়াইলে 2, 4, 5টা মিডিয়া আসে, কথা শোনে নেয়। আপনারা দীর্ঘ কত মাস আমাকে মিডিয়ার সামনে দেখেননি আমি কি করেছি। দিন রাত 24 ঘন্টা এক করে আমার নেতাকর্মীদেরকে নিয়ে আমি না ঘুমিয়ে আমি পথে প্রান্তরে আমি কাজ করেছি আমার নিবন্ধনের জন্য। আমি ঐক্যমত কমিশনের কাছে গিয়ে চা নাস্তা খাইনি, আমি রাষ্ট্রীয় কোনো দাওয়াতে আমি যাইনি। গণ অভ্যুত্থানের এই তকমা নেওয়ার জন্য গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা হিসেবে কখনোই কোথাও গিয়ে কোনো সেলিব্রেশন, কোনো অ্যাওয়ার্ড আমি নেইনি। আমি বাস্তবতা নিরিখে দেশ ও জনগণের ভাগ্য পরিবর্তনের ক্ষেত্রে, দেশের জনগণের এই গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমি নতুন দলকে একটি নিবন্ধনকৃত দল হিসেবে রূপান্তর করার লক্ষ্যে আমার নেতাকর্মীদেরকে নিয়ে আমি ঝাঁপিয়ে পড়েছি। আমার তৃণমূল আমাকে সহযোগিতা করেছে, আমার সংগঠকরা আমাকে সহযোগিতা করেছে, আমার আহ্বায়ক মহোদয় আমাকে পরামর্শ দিয়েছে, আমি সেভাবে করে কাজ করেছি। আমি 13 এপ্রিল পদত্যাগ করেছি। গণ অধিকার পরিষদে অনেক উত্থান পতন হয়েছে, ভালো মন্দ হয়েছে, তাদের বিপদে আমি পাশে দাঁড়িয়েছি। আজ পর্যন্ত একটা কটু কথা বলিনি। এনসিপি বাস দিতে পারে, এই জন্য এনসিপি তো পেতেই পারে নিবন্ধন, তাদেরকে সাধুবাদ জানান। আমরা যে ভদ্রভাবে কথা বলি এই জন্য আপনারা ভদ্রতার দাম দেন না। শুনেন, অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং জমা দিইনি। পথে ঘাটে বেজ্জিতি হবেন, অতএব সাধু সাবধান। আমার নেতাকর্মী আছে, আপনারা আমার সভাপতিকে অসম্মান করে কথা বলবেন, মিথ্যা এলিগেশন দিবেন, সেটা আমি বা আমার নেতাকর্মীরা মেনে নিবে, বিষয়টা এরকম না। ভদ্রতার দাম দিতে শিখেন। সহ্যের একটা সীমা আছে, কিন্তু সীমা লঙ্ঘনকারীকে কিন্তু কেউ পছন্দ করে না। আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা দলে দালালি করেন, আপনার যোগ্যতা নাই এলাকায় একটা মেম্বার হওয়ার মতো। আপনি নিজের মধ্যে সংস্কার আসেন না। আপনি আর একটা বড় দলের প্রতীক নিয়ে নির্বাচন করতে চান, আজকে পত্রিকায় আসছে।
আমাদের সিলেটে নাজমুল সাকিব ভাই সেটি পোস্ট দিয়েছে, আমি সেটি দেখলাম যে যার যার জোট হলেও যার যার দলের প্রতীক নিয়ে শেষে নির্বাচন করবে, সেটিতেও আপনি রাজি না। আমার ভোটে আপনি সেক্রেটারি হয়েছেন, আমার মনে হয় ভোটটা আমি পচাইছি এবং আপনার মুখের দোষে এই গণ অধিকারকে আপনি পঙ্গু করে রেখেছেন। এবার অঙ্গ সংগঠন নেতাকর্মীরা আপনাকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে পোস্ট দেয়, এরকম কোনো মানে লজ্জা শরমহীন নেতা আমি দেখিনি। আপনি কোনোদিন নেতাকর্মীদের পাশে দাঁড়িয়েছেন? কাউকে এক কাপ চা খাইয়েছেন? এত গণঅভ্যুত্থানের মামলা হামলা হয়েছে, আমি ফাতেমা তাসনিম, আমি অফিস কেনার জন্য 50,000 টাকা দিছি গণ অধিকারকে, পদত্যাগ করছি, টাকা চাইছি? আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, কিন্তু আপনি যেগুলো শুরু করছেন, আপনি যে কোনো কারোর সাথে আপনি সংহতি প্রকাশ করতে পারেন। তারেক ভাই আমার সাবেক সহযোদ্ধা, সে গণ অভ্যুত্থানে তার অবদান আছে, তার প্রতি আমিও সংহতি জানাই। পরীক্ষায় 100 মার্কের মধ্যে 80 মার্কসে হচ্ছে গিয়ে লেটার্স পায়, তাহলে সেই 80 মার্কস যদি সে না পায় তাহলে সে লেটার কিভাবে পাবে? এখন সেটি যদি কোনোভাবে কনসিডার করা যায়, কোনোভাবে সেটি আইনের মার প্যাচে যদি তাকে আবদ্ধ করা হয়, সেটির জন্য তার পাশে আমরা আছি এবং তাকে কনসিডার করে শুধু তাকে না, এখানে আরো অনেকগুলো রাজনৈতিক দল আবেদন করেছে, তাদেরকে দেয়া হোক। আমাদের 100টা কেন 500টা রাজনৈতিক দলকে নিবন্ধন দিলে আমাদের সমস্যা নেই, কারণ আমরা তো রাষ্ট্র ক্ষমতায় নেই। জনগণ আমাদেরকে যদি ভোট না দেয় তাহলে আমাদের কি আসে যায়? আর একজনকে যদি ভোট না দেয় তাহলে আমাদের কি আসে যায়? জনগণ সিদ্ধান্ত নিবে যে কাকে ম্যান্ডেট নিয়ে তারা সংসদে পাঠাবে। ভোটের রাজনীতি তো চেঞ্জ হয়ে গেছে। তো আজকে যেটি মূলত বার্তা দিতে চাচ্ছি, আমার সারা বাংলাদেশের নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি কথা বলছি, আপনারা বিভ্রান্ত হবেন না, আপনাদের অভিভাবক আছে। ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন আপনাদের আহ্বায়ক সভাপতি, ফাতেমা তাসনিম আপনাদের সদস্য সচিব, সাধারণ সম্পাদক। অতএব আপনারা কেউ মনোবল হারাবেন না। এই সমস্ত কথা যারা উদীয়মান তথাকথিত তুর্কি সাজছে, নতুন তুর্কি, এই তুর্কিদের বিভিন্ন অ্যারেস্ট হওয়ার পর ফোন বন্ধ করে তুর্কিরা পালিয়েছিলেন। ফোন দিলে বলতেন আপনি আমাদেরকে ফোন দেন কেন, আমাদেরকে ফোন দিবেন না, আমাকে অ্যারেস্ট করলে আমার বউ বাচ্চার দায়িত্ব কি আপনারা নিবেন? কাকে বলছে, কখন বলছে, সব প্রমাণ আছে, রেকর্ড আছে, সব দেয়া যাবে, ঠিক আছে? আজ পর্যন্ত কোনোদিন একটা হাড়ির খবর বলি নাই, আমাকে দিয়ে বলাইয়েন না।
আমাকে দিয়ে বলাইন না, আপনার মুখের কারণে এই পরিসরটাকে আপনি পঙ্গু করে রাখছেন, সব দলকে আপনি শত্রু বানায় রাখছেন, শুধু একটা দলের মুরিদ হইছেন আপনি, আর কোনো আপনি দলের মুরিদ হন নাই। তা আপনি দালালি করেন, সমস্যা নেই, কিন্তু খবরদার ফারদার করে বলছি, আপনি ভবিষ্যতে আমার পার্টি নিয়ে আপনি কোনো ধরনের অসত্য তথ্য যদি আপনি মিডিয়াকে দেন, আপনার বিরুদ্ধে আমি আইনগতভাবে আমি ব্যবস্থা নিব এবং আমার নেতাকর্মী আপনাকে প্রতিহত করবে। এটি আমি আজকে বলে গেলাম। এবং সেই সাথে সামনে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে যেটি বলতে চাচ্ছি, আমরা নতুন দল হিসেবে সকলের সহযোগিতা চাই, দেশবাসীর কাছে দোয়া চাই। আমরা 300 আসনে প্রার্থী দিব, আপাতত আমাদের এই সিদ্ধান্ত। পরবর্তীতে তৃণমূলের চাওয়া পাওয়াকে প্রাধান্য দিয়ে আমরা সিদ্ধান্ত যদি কখনো পরিবর্তন করি, সেটি অবশ্যই আপনাদেরকে গণমাধ্যমের মধ্য দিয়ে আমরা জানিয়ে দিব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।